Welcome friends, প্রথমে আমি বলি লোকসভা ভোটের সমস্ত ভিডিও, যেগুলি আগের ভিডিও এবং যেগুলি নতুন দিয়েছি, সমস্ত ভিডিও লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওগুলো দেখুন, পাশাপাশি এই ভিডিওগুলো শেয়ার করুন যাদের ভোটের ডিউটি এসেছে বা আসবে তাদের উদ্দেশ্যে। এবারে এই ভিডিওতে আমি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে যেগুলি নতুন বিষয় আমি ডিসকাস করব। প্রথমত দেখুন, এর আগে আপনারা জানেন কন্ট্রোল ইউনিট সিল করার সময় সব শেষে স্ট্রিপ সিল দিয়ে সিল করতে হতো, যেটা নম্বর এ বি সি ডি। খুব সমস্যায় পড়তেন অনেকে, এই এ বি সি ডি নিয়ে গোলমাল হয়ে যেত। তাই এবছর এই স্ট্রিপ সিল থাকছে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, গ্রিন পেপার সিলের ডিজাইন পরিবর্তন করা হয়েছে। গ্রিন পেপার সিলটি একদিক এরকম দেখতে, উল্টো দিকটা এরকম দেখতে। এই এইখানে এ আর বি অংশে আঠা দেওয়া আছে, ওপরে কাগজটি তুলে এটা চিঠি দিতে হবে। পাশাপাশি এই দিকটাতে এখানে নম্বর লেখা আছে, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, প্রিজাইডিং অফিসার এবং এজেন্টরা সই করবেন। এই গ্রিন পেপার সিল দিয়ে কীভাবে সিল করবেন সেই ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা অবশ্যই লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। পরবর্তী হচ্ছে যে মকপোল হয়ে যাওয়ার পর ভিভিপ্যাট থেকে মকপোল স্লিপগুলি আগে বের করে এই কালো কভারটার মধ্যে ভরা হতো, এটা গালা দিয়ে সিল করা হতো, যা যা লেখার সেগুলি লিখে এই কালো কভারটা একটা সাদা প্লাস্টিক বক্সে ভরা হতো। তারপরে এই সাদা প্লাস্টিক বক্সটাকে এই পিঙ্ক পেপার সিল দিয়ে মুড়ে সিল করা হতো। এবছর থেকে এই প্লাস্টিক বক্সটা থাকছে না, তাহলে কিভাবে সিল করতে হবে? ভিভিপ্যাট থেকে মকপোল স্লিপগুলি বের করে কালো কভারটির মধ্যে ভরে এটি গালা দিয়ে সিল করা হলো। প্রিজাইডিং অফিসার এবং এজেন্ট প্রত্যেকে সই করবে। এই কালো কভারটিকে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে দিতে হবে। এই হচ্ছে ফাংশন। পরবর্তী যে বিষয়গুলি নতুন এসছে, মকপোল শুরু হবে সকাল সাড়ে পাঁচটা থেকে, অর্থাৎ অ্যাকচুয়াল পোল সাতটা থেকে হলে দেড় ঘন্টা আগে সাড়ে পাঁচটা থেকে মকপোল শুরু হবে। প্রিজাইডিং অফিসারের নতুন ফরম্যাট এসেছে, সেই নতুন ফরম্যাট কেমন দেখতে সেই নিয়ে ভিডিও আমি অলরেডি দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশানে সেই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। প্রিজাইডিং অফিসার রিপোর্ট গত বিধানসভা ভোটে খানিকটা দেওয়া হয়েছিল, কিন্তু গত লোকসভা ভোটে এই ফর্মটি ছিল না। এবছর এই ফর্মটি সম্পূর্ণ নতুনভাবে এসেছে, যার পাঁচখানি পাঁচখানা পার্ট, প্রত্যেকটি পার্টে কি কি আছে, কিভাবে ফিল আপ করবেন সেই ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। আরসিতে যে প্যাকেটগুলো জমা দিতে হয় তার বেশ কিছু পরিবর্তন হয়েছে। মোট ছয় রকম প্যাকেট জমা দিতে হবে। সেই আরসিতে জমা দেওয়ার একদম ডিটেলস ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, নতুন পদ্ধতির ভিডিও দেওয়া আছে, যার লিঙ্ক এই ভিডিওতে পাবেন। আমি সংক্ষেপে এখানে বলছি। ফার্স্ট প্যাকেটটি হচ্ছে সাদা রঙের, যার নাম দেওয়া হয়েছে ইভিএম পেপারস, যার envelope number one by one, মানে বড় কভারটার গায়ে এটা লেখা থাকবে। এবার এর মধ্যে যে কভারগুলি ঢুকবে তার সিরিয়াল নাম্বার হবে একের দুই, একের তিন, একের চার, এইভাবে ছোট ছোট কভারগুলোতে সেইভাবে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এই এই ভিডিও অলরেডি আমি দিয়েছি। সেকেন্ড প্যাকেটটাও সাদা রঙের, যার নাম হচ্ছে স্ক্রুটিনি কভার। এর এই বড় কভারটার গায়ে এনভেলপ নম্বর লেখা থাকবে টু বাই ওয়ান, অর্থাৎ লব যেটা সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নম্বর।
এটা দু নম্বর বলে টু বাই ওয়ান। এর মধ্যে যে কভারগুলো ঢুকবে সেই ছোট কভারগুলো সিরিয়াল নাম্বার হচ্ছে দুইয়ের দুই, দুইয়ের তিন, দুইয়ের চার, দুইয়ের পাঁচ, এইভাবে। নেক্সট হচ্ছে থার্ড প্যাকেট সাদা রঙের, যার নাম হচ্ছে স্ট্যাটুটরি কভার। এর সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার এই বড়টার সিরিয়াল নাম্বার হচ্ছে তিন বাই ওয়ান। এর মধ্যে যেগুলো ঢুকবে তার সিরিয়াল নাম্বার শুরু হবে তিনের দুই, তিনের তিন, তিনের চার, এইভাবে। ফোর্থ প্যাকেট হলুদ রঙের, যেটা নাম হচ্ছে নন স্ট্যাটুটরি কভার। এর আমরা সিরিয়াল নাম্বার, এই বড় কভারটার সিরিয়াল নাম্বার হচ্ছে চার বাই ওয়ান। এর মধ্যে যে ছোট প্যাকেটগুলি ঢুকবে তার সিরিয়াল নাম্বার শুরু হবে চারের দুই, চারের তিন, চারের চার, চারের পাঁচ, এইভাবে। একই রকম এছাড়াও যে পঞ্চম প্যাকেট যেটা সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ বাই এক, আর ষষ্ঠ প্যাকেট যেটা সিরিয়াল নাম্বার হচ্ছে ছয় বাই এক, তার মধ্যে ওই বিভিন্ন যে মেটেরিয়ালসগুলো থাকে বাদবাকি সেগুলো সব ভরে দিতে হয়। তো এই হচ্ছে মোটামুটি এবছর লোকসভা ভোটে যেগুলো পরিবর্তন হয়েছে আগের তুলনায়, যেটা আমি এক নজরে আপনাদের সাথে শেয়ার করলাম। আবার বলছি, সমস্ত ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, সেগুলো অবশ্যই দেখুন এবং অন্যকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।